আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সিয়াম আহমেদ। আজকে আমরা যাব নারায়ণগঞ্জ চৌরাঙ্গি ফ্যান্টাস্টিক পার্কে। তো ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন যাওয়া যাক। অবশেষে এসে পড়লাম। এখান থেকে ত্রিশ সেকেন্ড হাঁটলেই চলে যাব পার্কের সামনে।
এই মুহূর্তে আমি রয়েছি চৌরঙ্গী ফ্যান্টাসি পার্কের মেইন গেটের সামনে। মেইন গেটের হাতের বাম পাশে কিন্তু গাড়ি পার্কিং করার জন্য একটি জায়গা রয়েছে। এটি হচ্ছে এই পার্কের টিকিট কাউন্টার। আর হ্যাঁ, এই পার্কে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে। এই পার্কের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা। আমরা পার্কে প্রবেশ করার জন্য জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে নিলাম। পার্কে প্রবেশ করে আপনারা গরিলার এই বিশাল বড় স্ট্যাচুটি দেখতে পাবেন। এই গরিলার স্ট্যাচুটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমি এর আগে অনেক পার্কে ভ্রমণ করেছি, কিন্তু এরকম এত বড় স্ট্যাচু অন্য কোনো পার্কে দেখিনি। আপনারা এই পার্কে আসলে অবশ্যই এই গরিলার সামনে দাঁড়িয়ে বেশ কয়েকটি সুন্দর সুন্দর ছবি উঠিয়ে নেবেন। গরিলার স্ট্যাচুর পাশে আপনারা এই পরীর সুন্দর স্ট্যাচুটি দেখতে পাবেন। সুইং চেয়ার রাইডের পাশে আপনারা এই পার্কের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে মজার রাইড এই নৌকার রাইডটি পেয়ে যাবেন। এই সুন্দর নৌকার রাইডটিকে কিন্তু এই পার্কে সুন্দর একটি নাম দেওয়া হয়েছে। এই রাইডটির নাম হচ্ছে ম্যাজিক বোট। ম্যাজিক বোট রাইডটিকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, যার কারণে এটি দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। এই ম্যাজিক বোট রাইডটিতে রাইড করতে হলে আপনাদেরকে কিন্তু জনপ্রতি ষাট টাকা করে টিকিট কাটতে হবে। ম্যাজিক বোট রাইডটির পাশেই আপনারা বর্তমান সময়ে আরেকটি জনপ্রিয় রাইড এই নাগরদোলা রাইডটি দেখতে পাবেন। এই নাগরদোলা রাইডটি কিন্তু অনেকটাই বড়। এই রাইডে উঠলে আপনারা এই রাইডের উপর থেকে এই পার্কের সুন্দর একটি ভিউ দেখতে পাবেন। ফলে এই রাইডটিও ট্রাই করতে পারেন। চৌরাঙ্গি ফ্যান্টাসি পার্কের এই নাগরদোলাটির নাম হচ্ছে ওয়ান্ডার হুইল। আপনারা যদি এই ওয়ান্ডার হুইল রাইডটি রাইড করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হবে।
নাগরদোলা রাইডের পাশেই আপনারা স্ট্যাচু অফ লিবার্টির এই মূর্তিটি দেখতে পাবেন। স্ট্যাচু অফ লিবার্টির এই মূর্তিটি কিন্তু দেখতে অতটা সুন্দর হয়নি। এই পার্কে কিন্তু একটি সুন্দর রোলার কোস্টার রাইডও রয়েছে। আপনারা চাইলে এই পার্কের এই মজার রোলার কোস্টার রাইডটি রাইড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে জনপ্রতি আশি টাকা করে টিকিট কাটতে হবে। এই মুহূর্তে আপনারা যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান সময়ের বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয় রাইড। বর্তমান সময়ে প্রতিটি পার্কেই এই রাইডটি দেখতে পাওয়া যায়। এই রাইডটির নাম হচ্ছে মেরিগো রাউন্ড রাইড। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে এই রাইডটিতে রাইড করাতে চান সেক্ষেত্রে আপনাদেরকে জনপ্রতি ষাট টাকা করে টিকিট কাটতে হবে। এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর। এইখানে কিন্তু আপনারা দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি এবং টিকটক করতে পারবেন। এই পার্কটি কিন্তু বালুর নদীর তীরে অবস্থিত। তো এখানে কিন্তু স্পিডবোট রাইডের একটি ব্যবস্থা রয়েছে। আপনারা জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে এই বালুর নদীতে কিন্তু স্পিডবোট রাইড দিতে পারবেন। এই মুহূর্তে আপনারা যে সুন্দর লঞ্চটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কোনো লঞ্চ নয়, এটি হচ্ছে একটি ভাসমান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে চৌরঙ্গি ফ্লোটিং রেস্টুরেন্ট। আপনারা চাইলে এই রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করতে পারবেন। এই রেস্টুরেন্টটির পাশে কিন্তু একটি লোকাল ঘাট রয়েছে। আমি দেখতে পাচ্ছি নদীর অপর প্রান্ত থেকে অনেক মানুষ নৌকা দিয়ে এদিকেই আসছে। সত্যি এটি একটি মনোমুগ্ধকর দৃশ্য। নারায়ণগঞ্জের মধ্যে প্রেমিক এবং প্রেমিকাদের জন্য এই পার্কটি আদর্শ একটি জায়গা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চৌরঙ্গি পার্কে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।